আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা ধ্বনির পরিবর্তন নিয়ে আলোচনা করব। আমাদের যে কোনো ভাষার মধ্যে ভাষাটা পরিবর্তন হওয়ার মূল একটা কারণ হচ্ছে, সবচেয়ে বড় কারণ হচ্ছে ধ্বনি পরিবর্তন হওয়া। তো ধ্বনি কিভাবে পরিবর্তন হয়, এর প্রক্রিয়াগুলো কি কি, সেই নিয়ে আমরা আলোচনা করব এখন। তো ধ্বনি পরিবর্তনের ক্ষেত্রে দুই ধরনের ধ্বনি আমাদের যেহেতু বাংলা ভাষার মধ্যে আছে, তার মধ্যে এক ধরনের হচ্ছে স্বরধ্বনি আর একটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। সুতরাং স্বরধ্বনিও পরিবর্তন হতে পারে, ব্যঞ্জন ধ্বনিও পরিবর্তন হতে পারে। তো স্বরধ্বনি পরিবর্তনের এখানে স্বরধ্বনির জন্য প্রায় 7টা প্রক্রিয়া দেওয়া আছে এখানে, এবং পরবর্তীগুলা সবগুলোই ব্যঞ্জনধ্বনি প্রায় দেওয়া আছে। তো এখন আমরা একটু দেখি। প্রথমে তো স্বরধ্বনি পরিবর্তনের প্রথম যে প্রকার প্রক্রিয়া সেটা হচ্ছে আদি স্বরাগম, দ্বিতীয় প্রক্রিয়া মধ্য স্বরাগম, আর তৃতীয় প্রক্রিয়া হচ্ছে অন্তঃস্বরাগম। আদি স্বরাগম হচ্ছে উচ্চারণের সুবিধার জন্য যখন কোনো শব্দের শুরুতে কোনো স্বরধ্বনি নিয়ে আসা হয় উচ্চারণের সুবিধার জন্য বা অন্য কোনো কারণে শব্দের আদিতে স্বরধ্বনি এলে তাকে আদি স্বরাগম বলে। যেমন স্কুল থেকে স্কুল, রস্বইকার ইকার নিয়ে আসা হচ্ছে, স্টেশন থেকে এখানেও রসিকার নিয়ে আসা হচ্ছে, এটা হচ্ছে আদি স্বরাগম। 2 নম্বর হচ্ছে মধ্য স্বরাগম। মধ্য স্বরাগম হচ্ছে সময় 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 উচ্চারণের সুবিধার জন্য সংযুক্ত ব্যঞ্জন ধ্বনির মাঝখানে স্বরধ্বনি আসে। যেমন আমরা দেখি রত্ন, রত্নর মধ্যে ত যোগ ন দন্তন্য আছে, এখানে এই রত্ন পড়তে একটু কষ্ট বোধ হয়, এই কারণে রতন বলা হয়েছে। এই ত এবং নয়ের মাঝখানে একটা অধ্বনি নিয়ে আসা হয়েছে, তো এটা হচ্ছে মধ্য স্বরাগম। এখানে স্বরয় অ, রসই উ, এ ও, এ উ এগুলা আসতে পারে। 3 নম্বর হচ্ছে অন্তঃস্বরাগম, মানে শব্দের শেষে কোনো শব্দ কোনো কোনো সময় শব্দের শেষে অতিরিক্ত স্বরধ্বনি আসে, অতিরিক্ত স্বরধ্বনি আসে, এটাকে অন্তঃস্বরাগম বলে। যেমন আমরা দেখি দিশ থেকে দিশা, এখানে আসছে, পোক্ত থেকে পোক্ত, তয়ের পরে পোখত থেকে পোখত থেকে পোক্ত, বেঞ্চ থেকে বেঞ্চি, সত্য থেকে শক্তি। এখানে শেষে দেখেন একটু একটু রসইকার আসছে, তারপর হচ্ছে অ আসছে, আ আসছে, এগুলো হচ্ছে অন্তঃস্বরাগম। 4 নাম্বার হচ্ছে আমরা দেখব অপিনিহিতি। পরের ইকার আগে উচ্চারিত হলে কিংবা যুক্ত ব্যঞ্জনধ্বনির আগে ইকার বা উকার উচ্চারিত হলে তাকে অপিনিহিতি বলে। তো বিষয়টা হচ্ছে পরের ইকারটা আগে আসা, পরের ইকার মানে হচ্ছে যেমন আজ, আজি, আজির মধ্যে আ আজ ই আছে, এখানে ইট এই রস্বইকারটা সামনে নিয়ে আসা, এটা হচ্ছে এটাকে বলে হচ্ছে অপিনিহিতি, মানে পরের রসিকারটা আগে নিয়ে আসা, অথবা যুক্ত ব্যঞ্জন ধ্বনি। যুক্ত ব্যঞ্জন ধ্বনি কোনগুলো দেখেন, এখানে যুক্ত ব্যঞ্জন ধ্বনি যেমন বাক্যর মধ্যে কয় জফলা আছে, এটা একটা যুক্ত ব্যঞ্জন ধ্বনি। এই যুক্ত ব্যঞ্জন ধ্বনির পূর্বে ইকার নিয়ে আসা হয়েছে, বা যেমন ইকার নিয়ে আসা হয়েছে, অথবা উকার যদি নিয়ে আসা হয় তাহলে এটাকে বলা হয় অপিনিহিতি বলা হয়। 3 নম্বর হচ্ছে অসমীকরণ, মানে সমীকরণ মানে সমান না। একই স্বরের পুনরাবৃত্তি দূর করার জন্য মাঝখানে যখন স্বরধ্বনি যুক্ত করা হয় তখন তাকে অসমীকরণ মানে সমীকরণ অসমীকরণ বলা হয়। যেমন এখানে আছে দপ দপ, দপ দপ শব্দটা দ্বিতীয়বার আসা হয়েছে, দুইবার আসা হয়েছে। এখানে দপ দপ শব্দটা আমরা যদি সহজ এই যাতে দ্বিত্ব না উচ্চারিত হয় এটার জন্য আমরা এর দুইটার মাঝখানে একটা আকার দিয়ে দিলে দপাদপ হয়ে যাবে, এটা একটা সুন্দর শব্দ হয়ে যায়। এটাকে বলা হয় অসমীকরণ। অসমীকরণ মানে হচ্ছে এখানে যেটা আছে এটা এখানে এক সমান না, লাইক এটা একটা নিয়ম অসমীকরণ। তারপর হচ্ছে 6 নম্বর রুলস স্বরধ্বনি, সেটা হচ্ছে স্বরসঙ্গতি, মানে মিলে সঙ্গতির সাথে আসা। একটি স্বরধ্বনির প্রভাবে শব্দের অপর স্বরধ্বনির পরিবর্তন ঘটলে তাকে স্বরসঙ্গতি বলে। যেমন দেশি থেকে দেশি হয়ে গেছে, বিলাতি থেকে বিলিতি হয়ে গেছে। এখানে দেখেন দেশ শেষে রসিকার ছিল, রসিকারের আগে রসিকার এটা তো পরিবর্তন হয় নাই, তবে এর আগে যে একারটা পরিবর্তন হয়ে গেছে, পরিবর্তন হয়ে এক একটা রসিকার হয়ে গেছে, এটাকে বলা হয় স্বরসঙ্গতি। এটা তিন ভাবে হতে পারে, পাঁচ ভাবে হতে পারে। 1 নম্বর হচ্ছে প্রগত। প্রগত স্বরসঙ্গতি হচ্ছে
আদি স্বর অনুযায়ী অন্তঃস্বর পরিবর্তিত হলে প্রগত স্বরসঙ্গতি হয়।
প্রথমেরটার অনুযায়ী দ্বিতীয়টার পরিবর্তন করাটা প্রগত। যেমন মূলা, মূলার মধ্যে পরিবর্তন হয়েছে, লাটা পরিবর্তন হয়েছে, লো হয়ে গেছে, মৌলো। তারপর পরাগত হচ্ছে যেটা পরিবর্তন হয় আগেরটার দ্বারা পরেরটার দ্বারা আগেরটা পরিবর্তন হয়, পরাগত। পরেরটা আগে আসে, যেটা পরেরটা আগে, পরেরটার দ্বারা আগেরটা পরিবর্তন হয়, এটা হচ্ছে পরাগত।
অন্তঃস্বরের কারণে আদ্যস্বর পরিবর্তিত হলে পরাগত স্বরসঙ্গতি হয়।
আখু ছিল, এটা হয়ে গেছে এখু হয়ে গেছে, দেশি ছিল দেশি হয়ে গেছে।
3 নাম্বার মধ্যগত, মাঝখানে উভয় পাশ।
আদ্যস্বর ও অন্তঃস্বর অনুযায়ী অন্তঃস্বর পরিবর্তিত হলে মধ্যগত স্বরসঙ্গতি হয়।
মধ্যগত যেমন বিলাতি বিলিতি হয়ে গেছে, এখানে লাটা লি হয়েছে কারণ এর আগেও রসিকার ছিল পরেও রসিকার ছিল, এই কারণে বিলিতি হয়ে গেছে। এটা হচ্ছে মধ্যগত। তারপর হচ্ছে অনন্য, আদ্য অন্ত দুই স্বরই পরস্পরের প্রভাবিত হলে অনন্য স্বরসঙ্গতি হয়। যেমন মোজা থেকে মোজো, মৌজা থেকে মোজো, এখানে রসুকারটা উকারটা রসুকার হয়ে গেছে আর হচ্ছে আকারটা উকার হয়ে গেছে। এই দুইটা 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 দুইটার প্রভাবেই পরিবর্তন হয়ে গেছে, এটাকে বলে অনন্য। সর্বশেষ হচ্ছে চলিত বাংলা স্বরসঙ্গতি। চলিত ভাষার স্বরসঙ্গতি হচ্ছে যে এটা আমরা ভাষার পরিবর্তনের সাথে মুখে মুখে কোনো নিয়ম ছাড়াই মুখে মুখে বলার কারণে যেই পরিবর্তনটা হয়ে গেছে সেটা হচ্ছে চলিত বাংলা স্বরসঙ্গতি। যেমন গিলা থেকে গেলা হয়ে গেছে, মিলামেশা থেকে মেলামেশা হয়ে গেছে, এটা কোনো প্রভাব নাই, তবে এটা হচ্ছে চলিত ভাষার চলনের কারণে, ভাষার কথা বলার কারণে যে পরিবর্তনটা নিয়ম ছাড়া হয়ে গেছে সেটা হচ্ছে চলিত বাংলার স্বরসঙ্গতি। 7 নাম্বার হচ্ছে সম্প্রকর্ষ বা স্বরলোপ। দ্রুত উচ্চারণের জন্য শব্দের আদি অন্ত মধ্যবর্তী কোন স্বরধ্বনি লোপকে বলা হয় সম্প্রকর্ষ। যেমন বস্তি থেকে বসতি থেকে বস্তি, জানালা থেকে জানলা। এখানে দেখেন এখানে একটা অ বাদ পড়ে গেছে আর এখানে একটা আকার বাদ পড়ে গেছে। এগুলা তিন ধরনের হতে পারে স্বরধ্বনির লোপ তিন ধরনের, আদি স্তরের লোপ হতে পারে, মধ্যস্তরের লোপ হতে পারে, অন্তঃস্তরের লোপ হতে পারে। যদি শুরুতে এই লোপটা হয় তাহলে সেটা হচ্ছে আদি স্তর, যেমন উদ্ধার থেকে ধার হয়ে গেছে। মধ্যস্তর লোপ মানে হচ্ছে মাঝখানে পরিবর্তন হওয়া, যেমন সুবর্ণ থেকে স্বর্ণ হয়ে গেছে। অন্তঃস্তর লোপ এখানে দেখেন বটার সাথে একটা স্বরধ্বনি ছিল ব অ, অটা বাদ দিয়ে বটা শুধু ব আনা হয়েছে, এটা হচ্ছে মধ্যস্তর লোপ। তারপর হচ্ছে অন্তঃস্তর লোপ মানে হচ্ছে শেষে যেটা পরিবর্তন হয়, যেমন শেষে যে লোপ হয় সেটা হচ্ছে অন্তঃস্তর লোপ, যেমন আশা থেকে আশ হয়ে গেছে, আশ, আজি থেকে আজ হয়ে গেছে, চারি থেকে চার হয়ে গেছে, এগুলো হচ্ছে অন্তঃস্তর লোপ।
এইতটুকু সাতটা হচ্ছে আমাদের স্বরধ্বনির ক্ষেত্রে ব্যবহৃত হয়। এখন আমরা দেখব ব্যঞ্জন ধ্বনির মধ্যে কি কিভাবে পরিবর্তন হয়। এক নম্বর হচ্ছে ধ্বনি বিপর্যয় হয় ব্যঞ্জন বর্ণের মধ্যে। শব্দের মধ্যে দুটি ব্যঞ্জনের পরস্পর পরিবর্তন ঘটলে তাকে ধ্বনি বিপর্যয় বলে। দুইটি শব্দের মধ্যে দুইটি ব্যঞ্জন, দুইটা ব্যঞ্জন বর্ণ আছে বা ব্যঞ্জন ধ্বনি আছে, ধ্বনি দুইটা পরস্পর পরিবর্তন ঘটছে, এটাকে বলে ব্যঞ্জন বিপর্যয়। যেমন আমরা ইংরেজি শব্দ বাক্সকে আমরা বাস্ক বলি, রিক্সাকে আমরা রিস্কা বলি। এই যে পরিবর্তনটা, মূলত রিক্সা ছিল, এটা পরিবর্তন হয়ে রিস্কা হয়ে গেছে, মানে দুইটাই ধ্বনি পরিবর্তন হয়েছে, ব্যঞ্জন ধ্বনি। এই পরিবর্তনটা হচ্ছে ধ্বনি বিপর্যয়। সমীভবন, সমীভবন হচ্ছে শব্দের মধ্যস্থ দুইটি ভিন্ন ধ্বনি একে অপরের প্রভাব অল্প বিস্তর সমতা লাভ করে, মানে কাছাকাছি যেই পরিবর্তন সাধিত হয় সেটাকে হচ্ছে সমীভবন। যেমন এটা তিন ধরনের হতে পারে, তার মধ্যে এক নম্বর হচ্ছে প্রগত। প্রগত মানে হচ্ছে পূর্বের ধ্বনির প্রভাবে পরবর্তী ধ্বনির পরিবর্তন। প্রগত মানে পূর্বের ধ্বনির প্রভাবে পরবর্তী ধ্বনির পরিবর্তন। যেমন আমরা দেখি চক্র থেকে চক্র হয়ে গেছে, পূর্বের ধ্বনিটা ছিল ক আর পরের ধ্বনিটা ছিল রেফ। তো কটা এর কারণে রেফটাও পরিবর্তন হয়ে ক হয়ে গেছে, ক হয়ে এটা কাছাকাছি একটা ধ্বনি, মানে একই ধ্বনি চলে আসছে, মানে কই আর চলে আসছে, এটাকে বলে প্রগত সমীভবন। যেমন পক্ষ থেকে প ক ক, কটা বটা ব ফলাকে ক ক বানাই ফেলছে, ক ফলা। দুই নাম্বার হচ্ছে পরাগত। পরবর্তী ধ্বনির প্রভাবে পূর্ববর্তী ধ্বনির পরিবর্তন হয়, একে বলে পরাগত। যেমন তজ্জন্য, তজ্জন্য হয়ে গেছে, এখানে তৎ, এই জটা পরবর্তী ধ্বনি আর আগেরটা হচ্ছে খণ্ডত্ব। এই পরবর্তী ধ্বনি জয়ের কারণে খণ্ডত্ব পরিবর্তন হয়ে জয় হয়ে গেছে, এটা হচ্ছে পরাগত। অনন্য হচ্ছে যার যখন পরস্পরের প্রভাবে দুটি ধ্বনি পরিবর্তন হয়ে যায়, এখানে একটা ধ্বনি, আগের দুইটাই একটা একটা ধ্বনি পরিবর্তন হবে, কিন্তু যদি দুইটাই ধ্বনি পরিবর্তন হয় তাহলে সেটা হচ্ছে অনন্য সমীভবন বলা হয়। অনন্য সমীভবন। যেমন আমরা দেখতেছি সত্য থেকে স্বচ্ছ হয়ে গেছে, এখানে পরবর্তীটা আর প্রথমটা একটা হচ্ছে জফলা, একটা হচ্ছে ত, কিন্তু এটা পরিবর্তন হয়ে চ চ হয়ে গেছে, মানে এখানে কোনোটাই তো নাই, খণ্ড জফলাও নাই, এটা হচ্ছে অনন্য।
এতক্ষণ আমরা দেখছিলাম সমীভবন, এখন আছে বিষমীভবন। এটা একটু উল্টা। দুইটি সমবর্ণের একটির পরিবর্তনকে বিষমীভবন বলে। দুটো সমবর্ণের একই বর্ণ, মানে যার উচ্চারণ কাছাকাছি বা একই বর্ণ, ওইগুলা পরিবর্তন হওয়াকে যে কোনো, ওইগুলোর যে কোনো একটা পরিবর্তন হওয়াকে বিষমীভবন বলে। যেমন আমরা দেখি শরীর, শরীরের মধ্যে দুইটা উচ্চারণ হচ্ছে র র, এটা হচ্ছে, এটাকে বলা হয় র র শব্দটা, একটা হচ্ছে র রসিকার রি, আর একটা হচ্ছে র দিঘিকার রি, আর একটা হচ্ছে র অ। এই দুইটা পরিবর্তনের দুইটার মধ্যে একটা পরিবর্তন হয়েছে, সেটা হচ্ছে রটা পরের রটা পরিবর্তন হয়েছে, ল হয়ে গেছে। এই যে পরিবর্তনটা, একই একই উচ্চারণ কিন্তু দুইটার, কিন্তু পরিবর্তন হয়েছে একটা, এটাকে বলে বিষমীভবন। 11 নম্বর হচ্ছে দ্বিত্ব ব্যঞ্জন, দুইবার উচ্চারিত হয় যে ব্যঞ্জন, এটাকে দ্বিত্ব ব্যঞ্জন। কখনো কখনো জোর দেওয়ার জন্য শব্দের অন্তর্গত ব্যঞ্জনের দ্বিত্ব উচ্চারণ হয়, তা একে বলে দ্বিত্ব ব্যঞ্জন, দ্বিত্ব ব্যঞ্জন বা ব্যঞ্জন দ্বিত্ব, দ্বিত্ব বলা হয়। যেমন পাকা থেকে পাক্কা, কটা একটা ছিল, পরবর্তীতে দ্বিত্ব করার কারণ হচ্ছে আর একটু শক্তিশালী করা শব্দটাকে বা কথাটাকে শক্তিশালী করার জন্য দ্বিত্ব ব্যঞ্জন নিয়ে আসা হয়েছে। এটা একটা প্রক্রিয়া সব ভাষা পরিবর্তনের। 12 নম্বর হচ্ছে ব্যঞ্জন বিকৃতি। ব্যঞ্জন শব্দের মধ্যে কোনো কোনো সময় কোনো ব্যঞ্জন পরিবর্তিত হয়ে নতুন ব্যঞ্জন ধ্বনি ব্যবহৃত হয়, একে বলে ব্যঞ্জন বিকৃতি। যেমন শব্দের মধ্যে যে ব্যঞ্জন মাঝে মধ্যে পুরোপুরি পরিবর্তন হয়ে যদি ব্যবহৃত হয়, যেমন ক পাট থেকে কপাট হয়ে গেছে, বটা প হয়ে গেছে, এই পরিবর্তনটাকে বলা হয় ব্যঞ্জন বিকৃতি, ব্যঞ্জনটা বিকৃত হয়ে গেছে। ব্যঞ্জন চ্যুতি মানে ব্যঞ্জন বিলুপ্তি হয়ে যাওয়া, ব্যঞ্জনটা চলে যাওয়া। পাশাপাশি সমোচ্চারণের দুটি ব্যঞ্জন ধ্বনি থাকলে তার একটি লোপ পাওয়া, মানে ফেলে দেওয়া, এটাকে বলা হয় ব্যঞ্জন চ্যুতি। এই লোপকে বলা হয় ব্যঞ্জন চ্যুতি। যেমন বৌদিদি ছিল, এখানে একটা বাদ দিয়া বৌদি হয়ে গেছে। বরদাদা ছিল, এটা একটা বাদ দিয়ে বরদা হয়ে গেছে, একটা দা বাদ দিয়ে। তারপর 14 নম্বর হচ্ছে অন্তর্হতি। পদের মধ্যে কোনো ব্যঞ্জন ধ্বনি লোপ পেলে তাকে বলে অন্তর্হতি। এর আগেরটা ছিল দুইটা একই উচ্চারিত শব্দকে বর্ণ ব্যঞ্জন ধ্বনিকে একটা বাদ দিয়ে দেওয়া, কিন্তু এখানে পদের মধ্যে যে কোনো একটা বাদ দিয়ে দেওয়া দিলেই সেটা হয়ে যাবে অন্তর্হতি। অন্তর্হতি পদের মধ্যে কোনো ব্যঞ্জন ধ্বনি লোপ পেলে তাকে অন্তর্হিতি বলা। যেমন ফাল্গুন থেকে ফাগুন হয়ে গেছে, এখানে মাঝ উপরে যে লটা ছিল, ল বর্ণ ধ্বনিটা, লটা বাদ পড়ে গেছে, লোপ হয়ে গেছে, এটাকে অন্তর্হিতি বলা হয়। দুইটার মধ্যে আগেরটার মধ্যে পার্থক্য হচ্ছে, আগেরটা ছিল ব্যঞ্জন চ্যুতি হচ্ছে দুইটা সমুচ্চারিত ছিল, কিন্তু এখানে সমুচ্চারিত হোক আর না হোক, একটা হচ্ছে সমুচ্চারিত আর একটা হচ্ছে সমুচ্চারিত না, শুধু পদ হইলেই, পদের মধ্যেই গেলেই সেটা অন্তর্হিতি হয়ে যায়। তারপরে সর্বশেষ আরেকটা আছে অভিশ্রুতি। বিপর্যস্ত স্বরধ্বনির পূর্ববর্তী স্বরধ্বনির সাথে মিলে গেলে তদনুসারে পরবর্তী স্বরধ্বনির পরিবর্তন করলে তাকে বলা হয় অভিশ্রুতি। যেমন কোরিয়া থেকে কৈরিয়া, এটা বিপর্যস্ত হয়ে গেছে, যেটা পড়াটাও কঠিন। কোরিয়া থেকে কৈরিয়া হয়ে গেছে, এটা পড়াটাও কঠিন। এটাকে পরিবর্তন করে যখন কইরা লেখা হয়েছে তখন এটাকে বলা হয় অবিশ্রুতি, এটা হচ্ছে অবিশ্রুতি। তারপর হচ্ছে রকার লোপ। মাঝে মাঝে আধুনিক চলিত বাংলায় অনেক ক্ষেত্রে রকার লোপ পায় এবং পরবর্তীতে ব্যঞ্জনটা দ্বিত্ব উচ্চারিত হয়। পরবর্তী ব্যঞ্জন যেটা, এটা দ্বিত্ব উচ্চারিত হয়। যেমন তর্ক, এই যে এখানে রকার ছিল, আগের রকার আর কি, রেফ যেটাকে বলি আমরা, রকারটা পরিবর্তন হয়ে রকারটা বিলুপ্ত হয়ে এরপরের যে ব্যঞ্জনটা কটা, এই কটা দুইবার উচ্চারিত হয়েছে, এটাকে রকার লোপ বলা হয়। এরপরে হচ্ছে র হকার লোপ। একইভাবে যখন হকার লোপ করা হয়, আধুনিক চলিত ভাষা অনেক সময় দুই স্তরের মাঝামাঝি, দুই স্বরের মাঝামাঝি, আধুনিক চলিত ভাষায় অনেক সময় দুই স্বরের মাঝামাঝি হকারের লোপ হয়। আগেটা দ্বিত্ব উচ্চারিত হয়, কিন্তু এটা দ্বিত্ব উচ্চারিত হবে না। যেমন এটা পুরোহিত থেকে পুরুত হয়ে গেছে, গাহিল থেকে গাইল হয়ে গেছে। এই পরিবর্তনটাকে, এই হটা পরিবর্তন হয়ে যাওয়াটা কি বলা হয়? হকার লোপ। হকার লোপ, এখানে হটা পরিবর্তন পাল্টাই গেছে, এটা হকার হয়ে গেছে, হকার লোপ হয়ে গেছে। এই হকার লোপটা, হটা লোপ হয়ে যাওয়াটাই হকার লোপ বলা হয়। তো এতটুকুই আমাদের ধ্বনি পরিবর্তন। তাছাড়া এখানে একটু বিষয় আছে, সেটা হচ্ছে অশ্রুতি বা বশ্রুতি। শব্দের মধ্যে পাশাপাশি দুইটি স্বরধ্বনি থাকলে যদি এই দুটি স্বর মিলে একটি দ্বিস্বর না হয়, একটি দ্বিস্বর না, তবে এই স্বর দুটির মধ্যে উচ্চারণ সুবিধার জন্য একটি ব্যঞ্জন ধ্বনির মতো অন্তস্থ, অন্তস্থ বা অন্তস্থ ব উচ্চারিত হয়। এই অপাদান ব্যঞ্জন ধ্বনিটিকে বলা হয় অন্তস্থীয় শ্রুতি বা বশ্রুতি। যেমন মা আমার, এখানে অন্তস্থীয় নিয়ে আসা হয়েছে, মা আমার হয়ে গেছে, আটা অন্তস্থি হয়ে গেছে। এই যে এই পরিবর্তনটা, এটা হচ্ছে অশ্রুতি বা বশ্রুতি। এটা বেশি প্রয়োজনীয় না। তারপরে এই যে আলোচনাটা, এটা পুরোটাই হচ্ছে ধ্বনি পরিবর্তনের আলোচনা। যে ধ্বনি পরিবর্তনের কারণে আমাদের ভাষা পরিবর্তন হয়ে যায়, যে ধ্বনি পরিবর্তনের প্রক্রিয়ার মাধ্যমে ভাষা পরিবর্তন হয়। তো আশা করি বিষয়টা বুঝে আসছে। যদি না বুঝে আসে তাহলে আবার ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।